এক বিংশ শতাব্দীতে এসে এমন গ্রামের কথা কল্পনা করাও দুঃসাধ্য এই গ্রামে নেই বিদ্যুৎ নেই কোনো সড়ক যোগাযোগ নেই কোনো বাজারও তাই এই গ্রামের বাসিন্দারা নিজেরাই করেন নিজেদের খাদ্য উৎপাদন খোলা জায়গা বা খলায় গড়ে উঠেছে বলে স্থানীয়রা এই গ্রামের নাম দিয়েছেন খলা বাড়ি রাইতে থাকি কারেন্ট আছে খুবই একটা কষ্টের মাঝে আছি খড় ও বাঁশ দিয়ে মাটির এই ঘরে ঠাঁই মিলেছে কয়েকটি পরিবারের বৃষ্টি কালবৈশাখী প্রাণঘাতী বজ্রপাত সহ নানান প্রতিকূল পরিবেশকে মোকাবেলা টিকে থাকতে হয় খোলা হাওড়ে বসবাস করে বোরো ধান আবাদ করেন তারা জমি বর্গা নিয়ে চাষ করে জমির মালিককে নির্দিষ্ট পরিমাণ ফসল দিতে হয় তাদেরকে গোড়া এর বাদে মাঝে আমরা খুব শান্তিতে আর ঠান্ডা থাকি আর শহর বন্দর গরম আছে সুনামগঞ্জ সদর উপজেলার মোল্লাপাড়া ইউনিয়নের দেখার হাওড়ে এই খলা বাড়ির অবস্থান প্রতি বছর জেলার বিভিন্ন উপজেলা থেকে হাওড়ের এই স্থানে বসতি স্থাপন করেন কয়েকটি পরিবার বাড়ির পুরুষ সদস্যরা আট মাস বোরো ধান রোপণ রক্ষণাবেক্ষণ কর্তন ও শুকানোর কাজে যুক্ত থাকেন অন্যদিকে পরিবারের নারী সদস্যরা বাড়ির আঙিনায় শাকসবজির আবাদ গবাদি পশুপালন রান্নাবান্নার কাজ এবং জ্বালানি সংগ্রহ করেন বৈশাখে নতুন ধান তুলে বাড়ি ফেরেন তারা বছর লাভ শুধু আছে খাবার জন্য চাল শাকসবজি এমনকি রান্নার প্রায় সকল উপকরণ নিজেরাই উৎপাদন করেন ছোট্ট কুড়ে ঘরের পেছনে তারা আবাদ করেছেন মরিচ সহ জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সকল শাকসবজি ঘরের সামনের খোলা জায়গায় ধান মাড়াই শুকানো সহ গোলায় তোলার আগ পর্যন্ত প্রক্রিয়াজাতকরণের সকল কার্যক্রম পরিচালিত হয় আই আগৰ দুৱাৰ বান্ধি জ্বলা ফালাই চব্জি খেদ কৰি লাও কৰি উৰি কৰি বাইঙন কৰি মহিলাৰতো আমাৰ বাট ৰান্ধা খাবাই

বান্দারগাঁও গ্রামের বাসিন্দা সীমা রানী জানান রাস্তাঘাট না থাকায় বাজার যেতে অসুবিধা তাই ঘরের পেছনে লাউ শিম বেগুন মরিচ আবাদ করেছি তেল সাবান ছাড়া কোনো কিছু কেনা লাগে না আমরা লাউ করছি উড়ি করছি বেগুন করছি খাসা মরিচ যেগুলোই আমরা করছি আমরা এগুলা বাজার থেকে খাওয়া লাগে না মোল্লাপাড়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল হক বলেন খলা বাড়ি অস্থায়ী গ্রামটি শুষ্ক মৌসুমে প্রায় ষাট বছর ধরে তৈরি হচ্ছে বিভিন্ন উপজেলা থেকে প্রায় তিরিশটির মতো পরিবার এখানে আসে কৃষক মাস এখানে যে কৃষক এরা তো ধান পোলায় এই ধানটা আনতে এরা খুবই কষ্ট হয় রাস্তা হইলে হয় কি আমাদের পানি সংরক্ষণ হয় আবার যাতায়াতের সুবিধা হয়